যে প্রজেক্টরগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আপনারা দিনের বেলা রাতের ফিল পাবেন। 300 HY 320, HY 320, 320-এর ভিতরে তিনটা মডেল হয়, ব্ল্যাক কালারের, হ্যাঁ ব্ল্যাক কালারের, এবং এটার কোয়ালিটি অনেক ভালো।
হুম, অনেকটা স্পটলাইটের মতো,
এটার দাম পড়ে মাত্র, ফুটবল প্রজেক্টরটি এটার দাম রাখতেছি মাত্র, এখানে সেন্সর দেওয়া আছে, এটা কিন্তু অটো ফোকাস নিবে, ঠিক আছে। এটা কিন্তু দেখেন মেটাল বডি 4K, কোনো স্টিকার না, একদম ভিতরে কিন্তু লেখা।
মেটাল বডি,
চেরালাক্সের আপনার একদম 100% অ্যান্ড্রয়েড একটা প্রজেক্টর, এবং এই পাশে কিন্তু দুইটা কিন্তু HDMI পোর্ট পাবেন, দুইটা USB port পাবেন।
HDMI থাকবে।
প্রোডাক্টটি বাসায় নেওয়ার পরে সে আমাকে নিজে ফোন দা বলছে স্যাটিসফাই, এবং সে আমাকে ধন্যবাদ জানাইছে।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কেমন কি প্রজেক্টরের কালেকশন থাকবে ইনশাল্লাহ?
ভাই আজকে কিন্তু প্রজেক্টরের কালেকশন থাকবে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আমরা কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু একটা মডেল দুইবার দেখাবো না, প্রত্যেকটা মডেল সিঙ্গেল সিঙ্গেল পিস। আর টেবিল কিন্তু ভরে গেছে, আরো মডেল ধরুন সুকেসে আছে, এগুলো কিন্তু এখন আমরা দেখাতে পারতেছি না, অনেকগুলো মডেল
আগের ভিডিও থেকে আরো বেশি কালেকশন থাকবে ইনশাল্লাহ।
বেশি কালেকশন থাকছে। আর আমাদের কাছে কিন্তু আজকে কিন্তু যে প্রজেক্টরগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আপনারা দিনের বেলা রাতের ফিল পাবেন।
ঠিক আছে।
এটা নাইট ডে মুডগুলো এত ভালো যে অনেক আলোর ভিতরে আপনি কিন্তু 4K 100% 4K, এগুলো কিন্তু স্টিকার মারে না, একদম লেখা, ঠিক আছে, পিন করে লেখা 4K প্রজেক্টরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
Friend Gadget এর লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ভাই Dhaka New Elephant Road, Alpona Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget BD. আপনারা কিন্তু সিঁড়িতে উঠে কিন্তু 221 নম্বর শপে চলে আসতে পারবেন। আর হচ্ছে যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে, অনেকে আমাদের ফোন দা বলে ভাই আমার থানা হচ্ছে এইটা বা আমার ঠিকানা হচ্ছে এটা, এখানে কি পাঠানো যাবে কিনা। আমাদের সারা বাংলাদেশের ভিতরে আপনি যে কোনো প্রান্তেই থাকেন না কেন আমাদের কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। আর আজকে আমরা একটু কথাটা একটু কম বলবো, আপনাদের কাছে যেহেতু হিউজ পরিমাণ প্রজেক্টর আছে এগুলো আজকে আমরা বলার চেষ্টা করবো। আর যেই সব ভাইয়েরা প্রজেক্টরগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যেহেতু এখানে অনেক প্রজেক্টর আপনারা হয়তো বা মনে রাখতে পারবেন না যে কোনটার প্রাইস কত বা কোনটার মডেল কত, তখন আপনারা জাস্ট এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে দিলে আমি বুঝতে পারবো যে এই প্রজেক্টরটা আপনারা নিতে চাচ্ছেন।
ঠিক আছে,
অবশ্যই যাদের একদম 100% প্রজেক্টর নেওয়ার ইচ্ছা তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স করবেন আর হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
শুরুটা আজকে কি দিয়ে হবে?
আচ্ছা, আমাদের কাছে কিন্তু আজকে কিন্তু দুইটা কম দামি প্রজেক্টর থাকবে, একটা থাকবে হচ্ছে কি মাত্র 4000 টাকা, আর একটা থাকবে মাত্র 3500 টাকা, ঠিক আছে।
ওকে।
আর এগুলো আমরা ভিডিওর মাঝখানে দেখিয়ে দিব। আর এখন হচ্ছে আমরা ভালো মানের যে প্রজেক্টরগুলো সেগুলো দিয়ে আমরা শুরু করি। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আমরা যে প্রজেক্টরটা দিয়ে শুরু করব এটার মডেল হচ্ছে আমাদের HY300।
এটার মডেল
জি, HY300 এই মডেলটার দাম পড়তেছে মাত্র 4800 টাকা।
4800।
4800 টাকা আপনারা কিন্তু HY300 এই প্রজেক্টরটি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে লোমেন্সগুলো কিন্তু আপনার কমায় বাড়ায় নিতে পারেন, এবং পর্দাটা হচ্ছে আপনার মিনিমাম 150 ইঞ্চি পর্যন্ত আপনাদেরকে দিবে।
ঠিক আছে,
আর এগুলোর পিছনে কিন্তু প্রত্যেকটা প্রজেক্টরে, যেহেতু এটা অ্যান্ড্রয়েড প্রজেক্টর, বারবার আমি বলবো না, কারণ হচ্ছে গিয়ে বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। প্রত্যেকটা প্রজেক্টরের পিছনে কিন্তু আমাদের কিন্তু HDMI port থাকবে এবং USB port থাকবে, এবং সাউন্ড এক্সটার্নালভাবে বের করার জন্য 3.5 mm পোর্ট থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এগুলোর সাথে কিন্তু বিল্ডিং স্পিকার দেওয়া আছে, গরম হবে তা এটার ভিতরেই ফ্যান দেওয়া আছে, কোনো সমস্যা নেই গরম হলে, কারণ এগুলো অনেক ভালো কোয়ালিটির। এটার দাম পড়তেছে মাত্র 4800 টাকা। এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটা দেখাবো, এই প্রজেক্টরটার মডেল হচ্ছে কি আপনারা HY300, HY320, HY320, 320-এর ভিতরে তিনটা মডেল হয়। আমি তিনটা মডেল আলাদা আলাদা করে বলে দেবো, কিন্তু আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা একটু ভালোভাবে নেবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনি কোন প্রোডাক্টটা নিতে যাচ্ছেন। HY320, এটা হচ্ছে বড় সাইজের প্রজেক্টরটা, এটার দাম পড়তেছে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
৭৫০০ আপনার কিন্তু HY320 এই প্রজেক্টরটা নিতে পারবেন, সাইজটা বড় হবে স্ক্রিনের।
সাইজটাও বড় হবে স্ক্রিনের। ওকে,
এরপর হচ্ছে আমি যে প্রজেক্টরটা দেখাবো, এই প্রজেক্টরটার মডেল হচ্ছে আপনার HY300, black কালারের।
অনেকটা স্পটলাইটের মতো।
হ্যাঁ, ব্ল্যাক কালারের এবং এটার কোয়ালিটি অনেক ভালো। এটার দাম পড়বে মাত্র ৪৮০০ টাকা, ৪৮০০ টাকা।
৪৮০০। ওকে,
এরপর হচ্ছে আমি যেটা দেখাবো, এটার মডেল হচ্ছে কি আপনারা ZY320, ZY320, 320, ZY320।
ZY 320। ওকে
এই প্রজেক্টটি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই 100% স্ক্রিনশট দিয়ে রাখেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে, ৭ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
ওকে,
এই প্রজেক্টরটা যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ৯৫০০ টাকা।
৯৫০০।
৯৫০০ আপনারা কিন্তু HY300, ZY320 এই প্রজেক্টটি নিতে পারেন।
ওকে
আমি আপনাকে আরেকটু বলে রাখি, আমাদের কাছে 320 মডেল দুইটা আছে, একটা হচ্ছে ZY320 আর একটা হচ্ছে HY320, ঠিক আছে।
ওকে,
আমার এখানে বর্তমান যেটা দিয়েছে হচ্ছে ZY320 মাত্র ৮৫০০ টাকা। এরপর হচ্ছে আমি যেটা দেখাবো, এটা হচ্ছে কি আপনারা HY320 mini, ঠিক আছে। HY320 mini এই প্রজেক্টটি যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ৫০০০ টাকা।
এটা কত ইঞ্চ দেখা যাবে?
এটা হচ্ছে কি আপনারা সর্বনিম্ন হচ্ছে ১৫০ থেকে আপনারা ১৫০ পর্যন্ত যেতে পারবেন স্ক্রিন সাইজটা।
ঠিক আছে, স্ক্রিন সাইজ।
আর এগুলো কিন্তু লাগাতার কিন্তু আপনার ২ থেকে ২.৫ ঘন্টা চালাতে পারবেন। আর এটা যারা লাইফ টাইম ইউজ করতে যাচ্ছেন, অনেকে কিন্তু এই কথাটা ইউজ করে না, ভাই আপনার লাইফ টাইম কত নিতে যাচ্ছেন, আপনার লাইফ টাইম কিন্তু প্রায় ৩০,০০০ ঘন্টার উপরে চালাতে পারবেন।
ওকে,
মানে আপনি যদি প্রতিদিন যদি ২.৫ ঘন্টা করে চালান তাহলে আপনি মিনিমাম ৬ বছর টানা চালাতে পারবেন এটা। এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনারা HY400। HY400 এই প্রজেক্টরটির দাম রাখতেছি মাত্র ৭৮০০ টাকা।
৭৮০০।
৭৮০০ টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন HY400 built in speaker সহ এবং কোয়ালিটি। আপনাদের কাছে যদি প্রজেক্টরের ভিতরে যদি কোনো জাতীয় কোনো একটা প্রজেক্টর, প্রত্যেকটা প্রজেক্টরের ভিতরে কিন্তু যে কোনো একটা জাতীয় প্রোডাক্ট থাকে, তো প্রজেক্টরের ভিতরে জাতীয় প্রজেক্টর হচ্ছে কি আপনার HY400। HY400 এটার প্রাইস রাখতেছি মাত্র ৭৮০০ টাকা।
ওকে,
এরপর আসি বিশ্বকাপের আদলে করা বিশ্বকাপের ভিতরে সবচেয়ে সেরা ফুটবল প্রজেক্টর।
মানে ফুটবলেই প্রজেক্টর।
জি, ফুটবল প্রজেক্টরটি এর দাম রাখতেছি মাত্র ৬৫০০ টাকা।
এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লাস এটা দিয়েও কিন্তু আপনি আউটপুট দিতে পারবেন। ৮০ ইঞ্চ ১০০ ইঞ্চ তো দেখা যাবে।
100% এটা ফুল এইচডিতে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন।
ওকে,
এটাতে মাত্র ৬৫০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ফুল অ্যান্ড্রয়েড প্রজেক্টরটি।
ফুল অ্যান্ড্রয়েড। ওকে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো একদম ছোট একটা প্রজেক্টর। এটা কোনো অ্যান্ড্রয়েড না কোনো কিছু না, এটা শুধু নর্মাল মোবাইল শেয়ারিং দিয়ে মোবাইলে যে আমাদের শেয়ারিং অপশনটা থাকে স্ক্রিনটা শেয়ার করতে পারবেন।
স্ক্রিন শেয়ার করা যাবে,
এছাড়া আপনারা চাইলে কিন্তু পিসি বা মনিটর থেকে, মনিটরের মাধ্যমে পিসির মনিটর হিসেবে ইউজ করতে পারেন বা ল্যাপটপ থেকে, বা এছাড়া আপনারা পেনড্রাইভের মাধ্যমে আউটপুটগুলো দিতে পারবেন।
ল্যাপটপ থেকে আউটপুট দেওয়া যাবে।
এই প্রজেক্টরটার দাম পড়তেছে ৩৩০০ টাকা।
আচ্ছা, এটার প্রাইস ৩৩০০ টাকা।
৩৩০০ আপনারা কিন্তু এই প্রজেক্টরটা নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে আপনারা যারা tripod system projector, portable projector আপনারা যারা ইউজ করতে যাচ্ছেন, কোনো জায়গায় ক্যারি করতে যাচ্ছেন, যে কোনো জায়গায় স্ট্যান্ডের মাধ্যমে আপনারা ইউজ করতে যাচ্ছেন, এটার দাম পড়তেছে মাত্র ৮,০০০ টাকা।
tripod portable. ৮,০০০।
৮,০০০ টাকা আপনারা কিন্তু এই সুন্দর একটা পোর্টেবল প্রজেক্টর। আর এগুলো কিন্তু যেহেতু এখানে সেন্সর দেওয়া আছে, এটা কিন্তু অটো ফোকাস নিবে।
হুম হুম
আপনাকে ফোকাসিং এর জন্য কোনো কিছু মোচড়ানো লাগবে না, কোনো কিছু করা লাগবে না, সরাসরি অটো ফোকাস এই প্রজেক্টরটিতে নিয়ে নিবে। এরপর আসে আমাদের কাছে আর একটা মিনি প্রজেক্টর, ঠিক আছে?
এটা
এটা মিনি হলে কিন্তু কোয়ালিটিটা খুব দারুণ, আপনাকে 100% কিন্তু 4K একটা কোয়ালিটি পাবেন এই প্রজেক্টরটা। আর এটাতে কিন্তু অটো ফোকাস নিবে, বিল্ডিং স্পিকার দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, USB port দেওয়া আছে। এই প্রজেক্টটি আপনারা টানা কিন্তু 3 ঘন্টার মতো ইউজ করতে পারবেন। আর এটার কিন্তু লাইফ ক্যাপাসিটি মিনিমাম 35,000 ঘন্টা, ঠিক আছে? টানা 35,000 ঘন্টা আপনারা এই প্রজেক্টরটি চালাতে পারবেন। প্রজেক্টরটির প্রাইস পড়বে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা, জি।
৮,০০০। ঠিক আছে।
এরপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা প্রজেক্টর আছে, যেটা হচ্ছে 4K, ঠিক আছে? এটা কিন্তু দেখেন মেটাল বডি 4K, কোনো স্টিকার না, একদম ভিতরে কিন্তু লেখা 4K metal body, নিচেরটা পুরো ফুললি মেটাল এবং ফোকাসটা কিন্তু অটো ফোকাস নিবে।
মেটাল বডি।
এই প্রজেক্টরের দাম পড়তেছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
১০,৫০০।
মডেলটা হচ্ছে কি আপনার A50, জি, মডেলটা হচ্ছে A50 stand সহ।
স্ট্যান্ড সহ।
এই যে প্রজেক্টরের মডেলটি A50 স্ট্যান্ড সহ মাত্র পাচ্ছেন 10,500 টাকা।
ওকে,
এরপর আছে আমাদের কাছে আরেকটা প্রজেক্টর আছে ফুললি অ্যান্ড্রয়েড একটা প্রজেক্টর, ফুললি অনেক ডিজাইন, একদম 100% অথেন্টিক অ্যান্ড্রয়েড ভার্সন।
প্লাস এটার ডিজাইনটা অনেক চমৎকার।
আর এই প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র 10,500 টাকা।
এটা তো ১০০, ১৫০ ইঞ্চ, ১৮০ ইঞ্চ
এটা 150 থেকে 180 ইঞ্চি আপনার অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
দেখা যাবে একদম সাইজটা।
দেখা যাবে, জি, সাইজটা দেখা যাবে। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু auto focus, Android, fully Android এবং অটো ফোকাস নিবে।
Android. ওকে,
এরপর আসি যারা হচ্ছে একদম mini প্রজেক্টর, যারা হচ্ছে ডিশ লাইন দিয়ে ইউজ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ডিশ লাইন পোর্ট সহ, এই পাশে HDMI port সহ, VGA port সহ, আর অডিও সাউন্ড আউটপুটের জন্য আউটপুট সহ এভি পোর্টও থাকবে।
মিনি এভি পোর্টও থাকবে।
এটার সবকিছু সহ দাম পড়তেছে মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা mini projector LED.
mini projector পেয়ে যাচ্ছেন, এলইডি প্রজেক্টর মাত্র ৪,০০০ টাকায়। আর যারা হচ্ছে কম দামে প্রজেক্টর কিনে আর অল্প কিছু টাকা বাড়িয়ে আপনারা দোনোটা ফাংশন চাচ্ছেন, যেটা হচ্ছে আপনারা টিভি মানে টিভি কার্ড বা অ্যান্ড্রয়েড কার্ড সহ এরকম একটা অ্যান্ড্রয়েড বক্স সাথে একটা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
আপনি চাইলে সরাসরি ফুললি অ্যান্ড্রয়েডও করে নিতে পারবেন এবং চাইলে আপনারা কিন্তু ডিশ লাইন দিয়ে ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
আপনারা তো ইন্টারনেট চলে গেছে, তাতে কি হয়েছে, আমাদের খেলা যেন বন্ধ না হয়, খেলার উপভোগ যেন 100% থাকে, সেই জন্য আমরা ডিশ লাইন ইউজ করবো, ঠিক আছে?
ঠিক আছে।
এটা দাম পড়তেছে মাত্র ৪,০০০ টাকা, জি জি।
টিভি চ্যানেলের জন্য ডিসলাইন পোর্ট থাকবে ডিরেক্ট।
এরপর আসি আমাদের কাছে সেরালাক্স ব্র্যান্ডের।
চেয়ার লাক্স,
সেরালাক্সের আপনার একদম 100% অ্যান্ড্রয়েড একটা প্রজেক্টর, ফুললি অ্যান্ড্রয়েড। আপনার ওয়াইফাই দিয়ে চালাতে পারবেন, মোবাইলের ব্লুটুথ দিয়ে, এবং এটা C9 Android, C9 Android, fully Android.
এটা কি C9 Android?
এটার দাম পড়তেছে মাত্র ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
১৪,৫০০ আপনি কিন্তু C9 প্রজেক্টরটি পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের কাছে C9 আর একটা প্রজেক্টর আছে, যেটা হচ্ছে কি আপনারা ডিশ লাইনের পোর্ট সহ, ঠিক আছে?
হুম হুম এটা কি অ্যান্ড্রয়েড
এপাশে ডিশ লাইন, এটা না, এটা হচ্ছে কি আপনার নন অ্যান্ড্রয়েড বেসিক একটা।
বেসিক? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনারা টিপি পোর্ট পাবেন এবং হচ্ছে ভিজিএ পোর্ট পাবেন, যেটা থেকে আমরা ল্যাপটপ বা মনিটরের সাথে স্ক্রিন শেয়ার করতে পারবো। এবং এই পাশে কিন্তু দুইটা কিন্তু HDMI পোর্ট পাবেন, দুইটা USB port পাবেন আমরা পেন ড্রাইভ দিয়ে ইউজ করার জন্য।
HDMI থাকবে।
এই প্রজেক্টরটির দাম পড়তেছে মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০।
৯,৫০০ আপনি কিন্তু এই প্রজেক্টরটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা যে প্রজেক্টরটি দেখাবো, এই প্রজেক্টরটি কিন্তু 100% একটা 4K projector, প্রিমিয়াম লুকিং, নিচেটা কিন্তু ফুললি মেটালের স্ট্যান্ড, আপনারা চাইলে এইভাবে ঝুলাতে পারবেন বা এইভাবে রাখতে পারবেন।
Premium looking.
নিচে ট্রাইপড হিসেবে ইউজ করতে, ট্রাইপড সিস্টেম আছে, আপনারা রাখতে পারবেন।
ট্রাইপড সিস্টেম আছে।
এই প্রজেক্টটি কিন্তু 4K-তে ভিডিও করতে পারবেন অটো ফোকাস সহ। আর এই প্রজেক্টটি যে কজনের কাছে সেল করেছি, কোয়ালিটি কিন্তু একদম 100% বেস্ট একটা কোয়ালিটি ছিল। কাস্টমার রিভিউ 180 ইঞ্চির মতো দেখা যাবে।
প্লাস এটা স্ক্রিন সাইজ তো 180 ইঞ্চ দেখা যাবে।
ভাই প্রোডাক্টটি বাসায় নেওয়ার পরে সে আমাকে নিজে ফোনটা বলছে, ভাই আপনি যে প্রোডাক্টটি দিয়েছেন একদম 100% অথেন্টিকের পর স্যাটিসফাই, এবং সে আমাকে ধন্যবাদ জানাইছে।
স্যাটিসফাইড।
তো সেই কারণে ওই কাস্টমারের ধন্যবাদ থেকে, কারণ সবার চয়েস এক হবে না, এর জন্য আমি সবাইকে বলবো না যে আপনারা সবাই এটা নেবেন।
ঠিক আছে। হুম হুম
আপনাদের যেটা যেটা পছন্দ এবং হচ্ছে বাজেটের উপরে যেটা ডিপেন্ড করে আপনারা সেই প্রোডাক্টটি নেবেন।
চয়েস যার যেটা।
এই প্রোডাক্টটির দাম পড়তেছে মাত্র 10,500 টাকা।
10,500।
10,500 আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে,
এরপরে সে আমাদের কাছে একদম 100% 4K একদম নতুন আসে AZ100।
এটা নতুন আসছে ভাই, এটা ডিজাইন তো একদম পারফেক্ট।
জি, AZ100 ভাই, এটার কোয়ালিটি দেখছেন, এই যে এখানে দেখেন কত দিছে, 1920 by 1080, ঠিক আছে, এবং 4K তো আছেই,
1920 x 1080, 4K video, 4K record থাকবে, একদম স্মুথলি চলবে।
স্মুথলি চলবে। আর এটা কিন্তু ভাই থাকতেছে কিন্তু খুব দারুণ একটা, এখানে দেখেন দুইটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে এবং অডিও আউটপুট দেওয়া আছে।
ইউএসবি পোর্ট থাকবে, ডিজাইন চমৎকার,
ডিজাইন চমৎকার, এবং এটাও কিন্তু অটো ফোকাস নিয়ে নিবে। এই প্রজেক্টরটি যারা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে মাত্র 19,500 টাকা।
অটোফোকাস নিয়ে নিবে। 19,500,
19,500 টাকা আপনারা কিন্তু এই প্রজেক্টটি পেয়ে যাবেন। মডেল টুটা আরেকবার দেখে নেন, AZ100, ঠিক আছে, 4K ultra HD একটা 32 GB পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
100, 4K, 4 GB 32 GB LED projector.
জি, মাত্র 19,500 টাকায়, 100% বেস্ট প্রাইস।
ওকে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আর এই প্রজেক্টটিতে আরেকটা বিষয় বলা হয়নি, এটা কিন্তু আপনারা কিন্তু দিনের বেলা কিন্তু রাতের ফিল পাবেন। দিনের বেলা যত লাইটের আলোই থাক না কেন। নেক্সট হচ্ছে ভাই আমি যেই প্রজেক্টটি দেখাবো এটাও কিন্তু সেম টু সেম ভাইয়া, দিনের আলোতে রাতের মতো ক্লিয়ার দেখবেন।
হুম হুম
কারণ হচ্ছে কি ভাই, আমরা একটা বিষয় ক্লিয়ার করে দিই, ভিডিও যদি শেষ পর্যন্ত আরেকটু বলে দেয় ইনফরমেশনটা। আপনারা কিন্তু আমরা যারা প্রজেক্টর ইউজ করি, আমরা কিন্তু দিনের বেলা সচরাচর কিন্তু প্রজেক্টর ইউজ করি না এবং দেখতেও পারি না, রাতে দেখি।
রাতে দেখি আমরা,
তো আমাদের এই প্রজেক্টটি দিনের বেলা রাতের ফিল বলার একটাই কারণ, কারণ আমাদের যেহেতু তিনটা কান্ট্রিতে খেলা পড়তেছে, আমাদের বাংলাদেশ সময় কিন্তু মিলবে না, কিছু খেলা দিনের বেলা পড়বে।
কিছু খেলা দিনের বেলাও পড়বে।
এখন আমাদের সবচেয়ে জনপ্রিয় যে দলগুলো, চারটা পাঁচটা দল আমরা দেখি, যেমন সর্বপ্রথম আসে ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল, ইটালি। এই খেলাগুলো যদি আপনার দিনের বেলা পড়ে যায় তাহলে কি করবেন?
হুম হুম
তাহলে কিন্তু অবশ্যই দিনের বেলা দেখতে গেলে আপনাকে ভালো মানের একটা প্রজেক্টর নিতে হবে, যেটা লুমেন্সটা অনেক ভালো দিবে।
রাইট,
এই প্রজেক্টটি আপনার দিনের বেলা দেখতে পারবেন। প্রজেক্টরটির দাম পড়বে মাত্র 16,000 টাকা।
16,000।
16,000 টাকায়
ঠিক আছে, এটা তো অনেক লুমেন্স থাকবে, ব্রাইটনেস তো ভালো থাকবে, 180 ইঞ্চ 200 ইঞ্চ পারফেক্ট দেখা যাবে।
অনেক লুমেন্স থাকবে, ব্রাইটনেস থাকবে। জি, আরেকটা বিষয় হচ্ছে এটা সবচেয়ে সৌন্দর্য করা হয়েছে স্পিকারটা এখানে দেওয়া হয়েছে ভাই, বিল্ডিং স্পিকার যে ধুমধাম করে শব্দ দিবে, চাইলে কিন্তু আপনারা কিন্তু খেলার মাঝখানে যখন বিরতি চলবে তখন কিন্তু অডিও গানগুলো শুনে নিতে পারবেন।
বিল্ট ইন স্পিকার উপরে। হুম হুম জি, তারপর হচ্ছে মোস্ট স্টাইলিশ,
জি, সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, সামনে পুরোটা রাত্রেবেলা RGB দিবে, অটো ফোকাস নিবে, যেখানে যেভাবে রাখেন না কেন ও ফোকাসটা নিজে নিজে নিয়ে নেবে, দুমদাম নিয়ে নিবে।
ধুমধাম চলবে।
দাম পড়বে মাত্র 17,500।
তো এই ছিল আজকের কালেকশন বন্ধুরা, যে যেটা নিতে চাচ্ছে, যার বাজেট অনুযায়ী যেটা নিতে হয়, অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন।
জি,
আর ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন
শপে এসে নিতে, আর ঢাকার বাহির থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনশটটা নিতে কিন্তু ভুলবেন না।
ইনশাল্লাহ। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।